গরু ছাগলের মতো বেচা কিনা হয়ে যাচ্ছে। নির্বাচনের সময় দেখেন মেজর জেনারেল ইব্রাহিম বিক্রি হয়ে গেছে, বিএনপি থেকে একজন ব্যারিস্টার বিক্রি হয়ে গেছেন। এরকম আরো অনেক রাজনীতিবিদ আছেন যারা টাকা পয়সার বিনিময়ে বিক্রি হয়ে গেছেন। এর কারণ, অন্যতম কারণ হচ্ছে এদের দেশপ্রেম নাই।
আমরা তো বেহেশতে বাস করছি, এখন বেহেশতে তো মধু আর দুধের নহর বওয়ার কথা ছিল, কিন্তু সেখানে তো বেহেশতে তো এখন এই শয়তান ঢুকে পড়ছে বেহেশতে।
এত বিকৃতিবাদ ভাবে ওবায়দুল কাদের সাহেব কথা বলে, মনে হয় যে মানে একদম জুকারও একটা ফেল তার কথার মধ্যে দিয়ে, যে বিএনপি কোথায় টেনে টেনে বলে। তা এখন আন্দোলন করবে কিভাবে যদি রাস্তায় নামলে আপনারা গুলি করেন?
ভাই, আমাকে শোনা যাচ্ছে?
জি, শুনতে পাচ্ছি, বলেন।
আপনাকে অশেষ ধন্যবাদ যে আপনার চ্যানেলে সুযোগ করে দেওয়ার জন্য। আমি ছোট্ট করে মাত্র দুটা প্রশ্ন করব। এক নম্বর প্রশ্ন হলো, আমরা দেখতেছি যত দুর্নীতিবাজ যারা লাইফ লাইনে আসতেছে প্রত্যেকেই দুর্নীতি প্রকাশ হওয়ার সাথে সাথে তারা বাইরে চলে যেতেছে। এদিকে আবার সরকার জিরো টলারেন্স ঘোষণা করতেছে। এখন আমার প্রশ্ন, এদেরকে বাহিরে যাওয়ার জন্য কি সরকার তাদেরকে সহযোগিতা করতেছে, নাকি কেউ তাই সরকারের কথা অমান্য মানে শুনতেছে না? কোনটা কোনটা সঠিক? হয়তো সরকারের কথা কেউ মানতেছে না, নতুবা সরকার সহযোগিতা করতেছে। এটা আপনার মাধ্যমে জাতির কাছে আমার প্রশ্ন দিল। ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
মনির। ওয়ালাইকুম আসসালাম। মনির।
ধন্যবাদ এনাম ভাই এবং চারজন বিশিষ্ট আলোচক, আসসালামু আলাইকুম। আমাদের দেশের রাজনীতি রাজনীতিবিদরা গরু ছাগলের মতো বেচা কিনা হয়ে যাচ্ছে। নির্বাচনের সময় দেখেন মেজর জেনারেল ইব্রাহিম বিক্রি হয়ে গেছে, বিএনপি থেকে একজন ব্যারিস্টার বিক্রি হয়ে গেছেন। এরকম আরো অনেক রাজনীতিবিদ আছেন যারা টাকা পয়সার বিনিময়ে বিক্রি হয়ে গেছেন। এর কারণ, অন্যতম কারণ হচ্ছে এদের দেশপ্রেম নাই। দেশে যা কিছু হোক আমার আগের ঠিক থাকুক, আমার সম্পদ বাড়ুক। এরপরে দেখেন পুলিশ প্রশাসনের যাদেরকে যাদের নাম পত্রিকান্তরে আসতেছে সবাই দেশ ছেড়ে চলে যাচ্ছে। এখন আসছে রাজনীতিবিদ। স্পিকারের ছেলে দুইশো কোটি টাকার মামলার বোঝা মাথায় নিয়ে অভিযোগ নিয়ে বিদেশ চলে যাচ্ছেন। এরপরে রাজশাহী সিটি কর্পোরেশনের মেয়র লিটন সাহেবেরও পত্রিকান্তরে বিভিন্ন রিপোর্ট আসতেছে। তাহলে আমরা সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়, সাধারণ মানুষের অর্থনৈতিক নিরাপত্তা কোথায়? আপনার যে আগের গোছাইলের দেশ যে পিছিয়ে চলে যাইতেছে, এর দায়ভার আমাদের প্রধানমন্ত্রী কিভাবে এড়িয়ে যাবেন? এরপর কোর্ট থেকে বলছে যে প্রজাতন্ত্রের কর্মচারীদের সম্পদের হিসাব বিবরণী দাখিল করার জন্য। তাহলে প্রধানমন্ত্রী যদি দেশপ্রেমিক হন, মুক্তিযুদ্ধের চেতনাধারী সত্যিকারে হন, তাহলে উনাকে দিয়ে শুরু করা হোক, উনি সম্পদের হিসাব বিবরণী দাখিল করুক, উনাকে দিয়ে শুরু করা হোক। ধন্যবাদ আপনাদের সবাইকে।
জি, ধন্যবাদ। এমডি রনি।
ভয়েস অফ পিপলের সম্মানিত সঞ্চালক মনির ভাই সহ আলোচকদের আমার সালাম, আসসালামু আলাইকুম। এখানে আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন মানুষ আছেন, মনির ইসলাম রবি স্যার। দেখেন, আমরা তো বেহেশতে বাস করছি, এখন বেহেশতে তো মধু আর দুধের নহর বওয়ার কথা ছিল, কিন্তু সেখানে তো বেহেশতে তো এখন এই শয়তান ঢুকে পড়ছে। বেহেশতে আমরা আমরা বেহেশতে বাস করছি, বেহেশতে এখন শয়তান বাস করছে। আর বেহেশতবাসীর অবস্থা কি সেটা তো ভালোই বুঝতে পারছেন। এখন যে দুর্নীতির যে এই যাদের নাম আসছে, দেখেন এই সরকার যখন দুই হাজার উনিশ সালে বলছিল যে আমরা দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স ঘোষণা করছি, সেখানে বেনজির ছিল তার মুখপাত্র, সে বলেছিল এই এই দুর্নীতির যে সুদূর প্রসারী যে ইয়া সেটা সে দেখবে। সেই সুদূর প্রসারী যে দুর্নীতির ব্যবস্থা নিবার যায়, সে যে এমন সুদূর প্রসারী দুর্নীতি করছে তা দেশের মানুষের কাছে পরিষ্কার। এবার বাজেট অধিবেশনে মাননীয় প্রধানমন্ত্রী, আপনার দেশের যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি বললেন যে অপরাধী কেউ রক্ষা পাবে না, কাউকে আমরা ছাড় দিব না। তাই এই দুই এই যে দুই হাজার উনিশ থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল, এখন যারা আছে বর্তমানে তাদের বিষয়টা আপনারা এটা জানা রাখুন, যাদেরকে ব্যবহার করা হয়ে গেছে মনির ভাই, তাদেরটাই সামনে আসছে, আর যাদেরকে ব্যবহার বর্তমানে ইউজ করতেছে এই বিষয়টা এখনো আমাদের সামনে পরিষ্কার না। ইনশাল্লাহ সামনে আসবে, জনগণের চোখে ধুলা দিয়ে থাকা যাবে না, ঠিক আছে? জনগণের কাঠগড়ায় এদেরকে দাঁড়াতে হবে। ধন্যবাদ মনির ভাই, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। জহিরুল ইসলাম সুমন, আনমিউট করে প্রশ্নটা করেন সুমন।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ, উপস্থিত সকলকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। আমি আজকে প্রধানমন্ত্রী সমাপনী সংসদের সমাপনী বক্তব্য দিচ্ছিল, ওখানে অনেক কথা আপনার বলছে, তো ওই কথার উপর আমি একটু বলতে চাচ্ছিলাম। উনি প্রায় উনষাট মিনিটের মতো সম্ভবত বক্তৃতা দিয়েছে। ওটার ভিতরে আপনার মনে করেন যে অনেক মানে পুরাটাই মিথ্যের একটা বা মানে মিথ্যার কিচ্ছা কাহিনীগুলাই শুনতেছিলাম। তো এটার মধ্যে অনেক উন্নয়নের কথা বলছে। আওয়ামিলীগ ছাড়া বাংলাদেশে কেউ কোনো উন্নয়ন করেনি, কোনো সরকারই করে নাই ওনারা আওয়ামিলীগ ছাড়া। উনি একটা কথা বলছে ঘর দিছে। আমি হারুন ভাই আপনার প্রতি দৃষ্টি আকর্ষণ করছিলাম, আপনি কি শুনছিলেন যে কখনো ঘর দেওয়ার পরে যে আপনার ইউনিয়ন লেভেল থেকে উপর লেভেল পর্যন্ত সবাইকে মানে একটা অর্থ ঘুষ দেওয়ার পরে ঘরগুলো পাইছে, বিনা অর্থে কিন্তু পাইনি। কিন্তু সংসদে বলে যাচ্ছে যে আপনার অনেক কিছুর মধ্যে উন্নয়নের ভিতরে এটাও একটা বলে গেছে। উনি মানবতা নিয়ে বলছে, মানবাধিকার নিয়ে বলছে। নাটোরে গতকালকে সম্ভবত গতকালকে না হলে আজকে, আমি কনফার্ম না, বাট এটা শিওর যে একটা বিএনপির একটা নেতাকে কুপিয়ে জখম করা হয়েছিল নাটোরে, শুধু খালেদা জিয়ার মুক্তির দাবি এবং সুচিকিৎসার জন্য উনি আন্দোলন করতেছিলেন। তা আপনারা বলেন যে আন্দোলন করা যায়, আন্দোলন না, বিএনপি ব্যর্থ, বিএনপি বিএনপি আন্দোলন করতে পারে না। এত বিকৃতিবাদ ভাবে ওবায়দুল কাদের সাহেব কথা বলে, মনে হয় যে মানে একদম জুকারও একটা ফেল তার কথার মধ্যে দিয়ে, যে বিএনপি কোথায় টেনে টেনে বলে। তা এখন আন্দোলন করবে কিভাবে যদি রাস্তায় নামলে আপনারা গুলি করেন, পুলিশ দিয়ে গুলি করেন, কুপিয়ে জখম করেন, তাহলে আন্দোলনটা কিভাবে? গণতান্ত্রিক দেশে আন্দোলন কোথায় থেকে আসে? আন্দোলন কিভাবে আসে? গণতান্ত্রিক দেশে তো আর আন্দোলন রাইফেল নিয়ে করবে না, জনগণ রাস্তা নামে আসবে, ওই রাস্তা নামার পরে আপনারা গুলি করবেন, কুপিয়ে জখম করবেন, বাসায় হামলা করবেন, কোনো সমাবেশ হইলে এর আগের দিন রাত্রে বাসায় রেড দিবেন পুলিশ দিয়ে, আওয়ামী লীগ সাথে সাথে ছাত্রলীগের লোকজন দিয়ে। তাহলে আন্দোলন কি? গণতন্ত্র দেশ কোথায় আর গণতন্ত্র কোথায়? আপনি একটু দয়া করে বলে যাবেন। আর আমি রবি ভাইয়ের কাছে বলতে চাই, রবি ভাই আপনি একটু উত্তরটা দিয়ে যাবেন, এইভাবে মিথ্যার রানী কত মিথ্যার মিথ্যা গুজব আমাদেরকে শুনিয়ে শুনিয়ে মানে আমাদেরকে শোনাবে, আর কত আমরা শুনতে হবে এই ধরনের মিথ্যা মিথ্যা গুলা? দয়া করে আমাকে বলে যাবেন। ধন্যবাদ আপনাদেরকে।
জি, ধন্যবাদ। আলামিন, আলামিন আনমিউট করে প্রশ্ন বলেন, কার কাছে প্রশ্ন?
আসসালামু আলাইকুম সকলকে সালাম, আমার শুভেচ্ছা। রবি ভাইকে আন্তরিক ধন্যবাদ, অনেকদিন পর দেখা হলো। আমি একটা প্রশ্ন করতে চাচ্ছি, দুই হাজার উনিশ সালে বেনজির সাহেব বলেছিল যে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলার, যে লোক জিরো টলার বলেছিল দুর্নীতির বিরুদ্ধে এবং দুর্নীতির বিরুদ্ধে জিহাদ করবে, জিহাদ যে করতে গিয়ে তার দুর্নীতি এত বের হয়েছে, তাহলে যারা জিহাদ করে নাই বা তারা জিরো টলার জানে তাদের দুর্নীতি কত পরিমাণ আছে তারাই দেখার বিষয়। আর দ্বিতীয় কথা হচ্ছে স্পিকার পুত্র দেশ ছেড়ে পালাইছে, টুটুল শামসুল হক টুটুল সাহেবের ছেলে আসিফ সপরিবার দেশ ছেড়ে পালাইছে। আমার কাছে একটা প্রশ্ন হচ্ছে যে সরকার যারা আছে বা সরকারি চাকরি যারা কর্মকর্তা যারা আছে তাদের কাছে কি কোনো আসমান থেকে কোনো ওহী আসছে কিনা যে তাদের দুর্নীতি করার পক্ষে কোনো ওহী আসছে কিনা যে দুর্নীতি করতে হবে, এত টাকা কামাইতে হবে, তারপরে আমাদের পরবর্তীতে পনেরো পরের জেনারেশন বা আমার বা আমার ছেলে তারা আছে তাদের কাছে তাদের হায়াত আল্লাহ তাআলা মনে হয় বৃদ্ধি করে দিবে, এই জন্য তার দুর্নীতি করেন তারা লেগে পড়েছে নাকি, এই জন্য নাকি? এটা আমার জানা বিষয় ছিল যে যেহেতু আওয়ামী লীগ নাই, মায়া আমার মনে রবি ভাই উত্তরটা দিবেন, তাদের কাছে কোনো ওহী আসছে কিনা যে ওহী আসছে যে দুর্নীতি করতে হবে।
জি, ধন্যবাদ।
আর কথা হচ্ছে ভাই, আমরা বিএনপি তারা আসতে ক্ষমতায় আসবেন ঠিক আছে, দুর্নীতি বন্ধ হবে কিনা বাকিটা আল্লাহ জানে, মনে হয় না ভালো হবে, কারণ সবারই একই অবস্থা, দুর্নীতি কমবে সবাই করে।